এই এই এ তোর কান্নাকাটি বাদ দিবি? আয়, তোর কান্নাকাটি বাদ দিবি? আয়, এসব কান্নাকাটি এই ঘরে বসে চলবে না। এক কথায় বলছো, তোর বাপ মার জন্য তোর এতই দরদ লাগিয়ে দেয়, তাহলে তুই তোর বাপের বাড়ি জাগা। আমি কইছি না হারা আমার কোনো ফোনে কল দিতে পারবে না,
আর মায়েরই থাও কেমনে?
তা তোর যদি না থাকতে মন চায় তাহলে তুই জাগা জাগা।
তখন তুমি একা হয়ে যাবা, ভালো হবে তখন। আর একটা বিয়ে করবা।
গাইস আপনারা সবসময় আমারে দোষারোপ করেন, সবসময় আমারে দোষারোপ করেন যে আমি ওরে মারি সবসময়, আর আপনারা কিন্তু আমার কষ্টটা বুঝলেন না, আপনারা কেউ আমার কষ্টটা বুঝলেন না। আমার কষ্ট বুঝবেন কেমনে? একটা মেয়ের কান্না দেখলে এই সময় দশ জন এসে দৌড়ে দাঁড়ান, একটা ছেলে যে যে কষ্ট
মেয়েদের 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 একটাই কথা বলি, কেউ প্রেম করে বিয়ে
না প্রেম করে বিয়ে করো না, তোমার আমি কি করছি? তুমি এদিকে তাকা, এদিকে তাকা, তোর চাওয়া পাওয়া কোনোটা আমি অপূর্ণতা রাখছি? ক আমি
রাখো নাই, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেইগুলা একটু মেনটেন করে চলতে হয়, কিন্তু তুমি সেটা পারো না। আমার কোনটায় আমি হাসি খুশি থাকি সেই জিনিসটাই তুমি দেখো না।
না তোমার হাসি খুশি আমি দেই না। তুমি আমি তোমার একশো বার কইছি তোমার ফ্যামিলি লাগে তুমি যোগাযোগ করতে পারো না, যদি ওই ভালো লাগে আমার কাছে আসো আসো, আর না আসলে নাই।
আমার ফ্যামিলি তোমার কি কামড়তেছে?
না আমি তাদের আমার সহ্য হয় না।
যাও।
আর তুমি তাহলে তুমি যদি না থাক তোমার বাইরে আমি কল দিয়ে দিই, তুমি চলে যাও, সমস্যা নাই আমার। হ্যাঁ
আচ্ছা যা মনে চলে।
হ্যাঁ, তোমার যদি আমার না থাকতে মন চায় তুমি যাও। গাইস আপনারা তো সবসময় আমার দোষটা দেখে যান, আমার দোষটা দেখে যান, কিন্তু ওর যে ওই যে কিরকম একটা শয়তান আপনারা আইডিয়া করতে পারবেন না।
তুই
না যে ফ্যামিলি যে ফ্যামিলি আমার কখনো যে ফ্যামিলি আমার কখনো যে ফ্যামিলি আমার কখনো ই করে নাই, আমার সব জায়গায় আমার আমি ওরে বিয়ে করতে গেছি, যে সময় ওরে আনতে গেছি, আমার সব জায়গায় অপমান করছে, সব জায়গায়। যা যা যা, সব জায়গায় অপমান করছে, সব জায়গায় অপমান করছে, সব জায়গায় সব জায়গায় অপমান করছে, সব জায়গায় অপমান, সব জায়গায় অপমান করছে। এপার ও ওর ফ্যামিলির জন্য টান। তুই যা মর, যা মর, এদিকে এদিকে এদিকে, এই সর সর সর, তোর অপমান আমার ভাল লাগে না। আর
তুই আমারে কি আশা, তুই মরণের আশা।
তুই তুই যদি তুই যদি যাও একেবারে যা। দেখো মারি, আমি তোমার একটা কথা কই, তুমি আসলে তোমার এদিক তাকাও, তোমার কান্নাকাটি করা লাগবে না। তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকতে চাও, তুমি যখন আমাকে ছাড়া থাকতে পারো ভালো, নাকি? তুমি যখন আমাকে ছাড়া থাকতে পারো ভালো, তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো, আর তোমার বসা লাগবে না। তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকতে চাইছো, আমি চাই যে তুমি তোমার ফ্যামিলি নিয়ে ভালো থাকো। কথা কইও,
আমি তুমি ভালো থাকবা।
তুমি গেলে আমি ভালো থাকবো কিনা আমি জানি না, যেটা সত্যি কথা। তুমি গেলে আমি ভালো থাকবো কিনা আমি জানি না, তা তুমি জানো। তোমার জন্য যে আমি কত কাঁদছি, কত ইয়ে উঠছি, তুমি কাঁদছো আর কি।
আমি কানতে
কিন্তু তোমার আমি বলছি না তুমি তোমার ফ্যামিলির কাছে যাবা না,
যাবো।
তাহলে তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো, আমি আমার আমার মতো থাকবো। গাইজ দেখেন, এখন থেকে হয়তো ওর লগে আর ভিডিও না করতে পারি। ও যদি ওর ফ্যামিলির লগে যাইতে চায় তাহলে ও আর ফ্যামিলি নিয়ে থাকুক।
গাইজ ও আমার লগে এমন করে, ওরা প্রেম করে বুঝছেন, ওনা অন্য মেয়েগুলোকে মনে হয় প্রেম করে, এই জন্যই ও আমার লগে এমন করে।
আমি কোনো মাইলের প্রেম করিনি, এটা তোমার ভুল ধারণা। আর তুমি জানো তোমাকে স্যার আমি কেউ ভালোবাসিও না।
আমি জানি, আমার বোঝ হয়ে গেছে, আমি এই জন্যই কান্না করি, ও তো বোঝে না।
আচ্ছা গাইস, আর সবাই বাদ গাইস, আমি কোনো মাইলের প্রেম করিনি, আপনারা জানেন, আমাকে চেনেন আমি যে কিরকম মানুষ।
ও চেনে, সবাই চেনে।
আমি এক নারীতে আসক্ত, সেটা হলো তুমি।
হ্যাঁ, তুমি টিকটকের ডায়লগ টিকটকে মারাই গেছো।
আর গাইস সবাই ভালো থাকবেন। না, এটা টিকটকের ডায়লগ না। আর গাইস দেখেন, হয় যদি আর ফ্যামিলির লগে চলে যায়, আমি আপনারা আমার ভালোবাসেন সবসময় আমার একার ভিডিও দেখেন।
তুই যা যাবে না,
আর গাইস এখন আমি এই আমি এখন দোকানের দিকে যাবো, তুমি যে সময় মন সেই সময় যাও, আমার কোনো সমস্যা নেই।
তুমি আজকে সন্ধ্যার সময় চলে যাবে।
আমি এরপর থেকে একা ভিডিও ছাড়বো, যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে আমার ভিডিও দেখেন। আর
তুমি সাহস থাকলে নিচে এই আইডি এটি বাদ দিয়ে নতুন একটা আইডি খোলো, মনে তোমার কতজন ফ্যান ফলোয়ার তখন দেওয়া যাবে। তুমি তুমি আমারে নিয়ে যেই ভিডিও গুলো করে তুমি
কে আমার আগের ভিডিও বুঝে ভাইরাল হয় না, কি মিলিয়ন মিলিয়ন ভিউ আসে নাই, এই যে ধানের শীষ নৌকা ভিডিওতে।
দেখছি লড়ান খাইয়েছো আপনারা।
আচ্ছা গাইস ভালো থাকবেন, আর চ্যানেলটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।